নমস্কার। আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই audio story with Moumita YouTube চ্যানেলে। আজ এই চ্যানেলে আপনাদের পড়ে শোনাব প্রখ্যাত সাহিত্যিক চারুচন্দ্র চক্রবর্তী অর্থাৎ জরাসন্ধের লেখা ছোট গল্প ধার। অসাধারণ একটি গল্প। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, যদি গল্পটি ভালো লাগে, একটি লাইক অবশ্যই করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর নিয়মিত শুনতে থাকুন নতুন নতুন bangla golpo। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের গল্প ধার। তিন দিন ডাক খোলা হয়নি। খান পনেরো খাম পোস্ট কার্ড প্যাকেট জড়ো হয়েছে টেবিলের উপরে। সোমেশবাবু একবার চোখ বুলিয়েও দেখেননি, সময় হয়নি। লোকে শুনলে অবশ্য বলবে ওটা নেহাত বাড়াবাড়ি। গড়ে রোজ পাঁচ ছখানা চিঠি পড়তে আর কত সময় লাগে। কিন্তু সোমেশবাবু জানেন, এবং তার মতো অবস্থায় যাঁদের পড়তে হয় তাঁরাও বুঝবেন ওই সময়টুকু দেওয়াই সত্যি কত কঠিন। শুধু সময় নয়, তার সঙ্গে কিছুটা মনও তো দিতে হবে, সেটা আরও কঠিন। আপাতত মন নামক বস্তুটিকে পৃথিবীর সব কিছু থেকে টেনে এনে একটা জায়গায় বন্ধক দিতে হয়েছে। তার নাম লেখা, পুজোর লেখা। উপায় কি? বছর বছর পুজো সংখ্যা যে হারে বেড়ে চলেছে, লেখকের সংখ্যা তার সঙ্গে পাল্লা দিতে পারছে না। লেখক অবশ্য আছে, বাড়ছেও, কিন্তু পূজা সংখ্যা প্রকাশকদের লিস্টিতে তাদের নাম নেই। সেখানে যারা জাঁকিয়ে বসে আছেন তাদের সংখ্যাটা মুষ্টিমেয়, কয়েকজন নামী লেখক। বাড়তি চাপটা পড়েছে গিয়ে তাদেরই উপরে। samaresh majumdar সেই নামীদের একজন প্রতিষ্ঠিত লেখক। বাজার আছে। বিভিন্ন পূজাবার্ষিকীতে প্রতি বছর তিনটি উপন্যাস ও গোটা দশেক গল্প লিখে থাকেন। এর উপরে আছে দু চারটি খাতিরের লেখা, সেখানে কোনো প্রাপ্তি নেই। এবং এ পাড়া ও পাড়ায় দুর্গোৎসব শুভেনিরে গোটা কয়েক শুভেচ্ছা বাণী।
বয়স হয়েছে এবং প্রতি পুজোয় এক বছর করে বাড়ছে, ওদিকে লেখনির ধার পড়ে যাচ্ছে। নিজেই বুঝতে পারছেন এই অবস্থায় যা অবশ্য প্রয়োজন সেটা হচ্ছে উৎপাদন হ্রাস, লেখা কমানো। কিন্তু নতুন নতুন কাগজের দাবি মেটাতে গিয়ে কোটা আরও বাড়াতে হয়েছে। উপন্যাস দুই ছাড়িয়ে তিন চারে উঠেছে, গল্প বেড়ে গিয়েছে। চিঠি পড়বার সময় কোথায়? চিঠিগুলো চেহারা দেখেই বোঝা যায় কি আছে তার মধ্যে। সব সময় খোলার দরকার হয় না, বেশিরভাগই সম্পাদকের তাগিদ। কিছু কোনো সাহিত্য বাসর বা গান বাজনার আসরের নিমন্ত্রণপত্র, দু চারটি জানা অজানা সাময়িক পত্রিকা এবং প্রায় প্রতি ডাকে একখানা দুখানা সুদৃশ্য খাম, যত্ন করে লেখা, নাম ঠিকানা, ভক্ত পাঠক বা পাঠিকার মুগ্ধ প্রশস্তি। এক সময় যখন বয়স কম ছিল ওই খামগুলো দেখেই মনটা খুশি হয়ে উঠত, খুলে পড়তেও ভালো লাগত। এখন বুঝতে পারেন মনটা যেন কেমন শুকনো আর ভোঁতা হয়ে গিয়েছে। ছোটোখাটো আনন্দগুলো সেখানে আর তেমন সাড়া জাগায় না। তবু প্রশংসার একটা মোহ আছে, তারই আকর্ষণে চিঠিগুলো পড়েন, উত্তরও দেন। এমনই একখানা খাম কদিন থেকে এসে পড়ে আছে স্তূপের মধ্যে। শিরোনামের অক্ষরগুলো অচেনা, কিন্তু বাঁদিকে হেলানো ওই বিশেষ ঝাঁঝটি ওর পরিচিত। ভিতরকার বিষয়বস্তু অজানা নয়, নতুন পাঠিকারা যা বলে থাকেন। তবু তুলে নিয়ে ধারটা ছিঁড়ে একবার চোখ বুলিয়ে নেওয়া যেত, থাক বলে রেখে দিয়েছেন। তবে একটু ফুরসত যখন হলো প্রথমেই ওটা টেনে নিলেন। কয়েকটি মাত্র লাইন পড়েই একটা চমক লাগল এবং সঙ্গে সঙ্গে মনটা বিষণ্ণ হয়ে উঠল। চিঠিখানা দু আঙুলের ফাঁকে ধরে রেখে কিছুক্ষণ বসে রইলেন সোমেশবাবু। তারপর আবার পড়লেন, শ্রীচরণ কমলেশু, আমাকে আপনি চিনবেন না, আমার বাবাকে হয়তো মনে পড়বে। তার নাম শ্রী মনোহর দত্ত। প্রায় পঁচিশ বছর আগে জয়শ্রী এবং অন্য দু একটি মাসিক পত্রিকায় গল্প লিখতেন। আপনার সঙ্গে পরিচয় ছিল। কিছুদিন থেকে তিনি শয্যাগত, উঠে বসে লিখতে কষ্ট হয়। তার নির্দেশেই আমি এই চিঠি লিখছি। আপনার সঙ্গে একটিবার দেখা করা তার একান্ত ইচ্ছা। একটি বিশেষ অনুরোধ আছে। এ সময় আপনি নিশ্চয়ই খুব ব্যস্ত, তবু যদি কিছুটা সময় করে অল্পক্ষণের জন্যেও আমাদের বাসায় আসতে পারেন, আমরা সকলেই বিশেষ বাধিত হব। প্রণতা, দীপ্তি দত্ত।
মনোহর দত্ত, হ্যাঁ মনে আছে বই কি? পঁচিশ বছর নয়, ভুল করেছে মেয়েটি, কিংবা মনোহরের নিজেরই হয়তো খেয়াল নেই। বছর তিরিশেক আগে তারা দুজনে প্রায় একই সঙ্গে লিখতে শুরু করেন। দুজনেরই প্রথম লেখা বেরিয়েছিল জয়শ্রীতে। samaresh majumdar সদ্য এম এ পাশ করা মধ্যবিত্ত ঘরের ছেলে, শহুরে ভাবধারায় লালিত, মধ্য কলকাতায় একটি বোর্ডিংয়ে থাকে। সকালে বিকেলে ছাত্র পড়ায় আর দুপুরে কোট প্যান্ট পরে ডালহৌসি পাড়ায় বড় বড় অফিসে চাকরির সন্ধানে ঘুরে বেড়ায়। তার গল্পের বিষয় ছিল রোম্যান্স এবং কল্পিত প্রেম। মনোহর দত্তের জন্ম নিম্ন মধ্যবিত্ত পরিবারে। আইএ পাশ করে আর পড়া হয়নি। দূর পল্লী অঞ্চলে এক মাইনর স্কুলে সেকেন্ড মাস্টার। আর গল্পে ছিল তারই মতো একটি দুস্থ সংসারের ছবি। তার মধ্যে কল্পনার রং যতটা ছিল তার চেয়ে বেশি ছিল রূঢ় বাস্তবের অনুভূতি। পড়ে অন্য অনেক পাঠকের মতো যেমন তারিফ করেছিলেন সোমেশবাবু, তেমনই বুকের মধ্যে কোথায় যেন একটু ঈর্ষাবোধ না করে পারেননি। তখনও দেখা সাক্ষাৎ হয়নি, কিন্তু মনোহর দত্ত ও samaresh majumdar দুজনে দুজনের প্রতি ভিতরে ভিতরে একটা সূক্ষ্ম আকর্ষণ অনুভব করত। দুজনে ভিন্ন পথের পথিক, হয়তো আকর্ষণের আসল কারণটা সেইখানে। মনোহর লিখত খুব কম, সে তুলনায় সোমেশ অনেকখানি এগিয়ে গিয়েছিল। প্রতি সংখ্যায় না হলেও দু তিন মাস অন্তর তার গল্প বেরোত জয়শ্রীতে। মিষ্টি কাহিনী, প্রচুর ভাববিলাস আর উচ্ছ্বাসময় ভাষা। মনোহরের গল্পের মানুষগুলো যেমন অতি সাধারণ, ভাষাও তেমনই সাদা মাটা, অলঙ্কারবিহীন। মনোহর ভাবত, সোমেশ যেখানে বিচরণ করে সেই রূপ ঐশ্বর্যময় রঙিন জগতে সে কখনোই উঠতে পারবে না। সোমেশ জানত মনোহরের চারদিকে যে সরল অনাড়ম্বর জীবনধারা, সেখানেও সে কোনো দিন পৌঁছতে পারবে না। বছরখানেক পরে দুজনের দেখা হলো জয়শ্রীর অফিসে। সম্পাদকই দুজনকে একসঙ্গে নিমন্ত্রণ করে সুযোগটা করে দিয়েছিলেন। তারপর থেকেই একটা ঘনিষ্ঠতা গড়ে উঠেছিল। মনোহর মাঝে মাঝে আসত সোমেশের বোর্ডিংয়ে। সোমেশেরও ইচ্ছে ছিল মনোহরের গ্রামের বাড়িতে একবার বেরিয়ে আসবে, তবে সেটা আর হয়ে ওঠেনি। samaresh মজুমদারের প্রথম গল্পের বই যখন বেরোয়, তার কিছুদিন পরে একই প্রকাশক মনোহর দত্তের একটা গল্প সংকলন বের করেছিলেন। তখন জয়শ্রী ছাড়া অন্যান্য কাগজেও ওদের লেখা বেরোচ্ছে এবং একটি মাঝারি ধরনের মাসিক পত্রে samaresh মজুমদারের ধারাবাহিক উপন্যাস শুরু হয়েছে।
ভালো চাকরিও জুটে গিয়েছে একটা। এরপর থেকে মনোহর ক্রমশ দূরে সরে যেতে লাগল। কলকাতায় আর আসতো না, এলেও জয়শ্রী অফিসে কিংবা সোমেশের বোর্ডিংয়ে তাকে দেখা যেত না। লেখা বেরোতো কালীভদ্রে, কিন্তু যা লিখত তারই মধ্যে একটা গভীর ও তীব্র জীবনবোধের দীপ্তি ঝলমল করত। চিঠিপত্র সে কোনোদিনই বড় একটা লিখত না, ইদানিং তাও বন্ধ হয়ে গিয়েছিল। জয়শ্রী সম্পাদক দুখানা চিঠি লিখে উত্তর পেলেন না। সোমেশও লিখেছিল, সেই চিঠিরও একই অবস্থা। হঠাৎ একদিন খবর পাওয়া গেল মনোহর চাকরি ছেড়ে দিয়ে গান্ধীজির সিভিল ডিসোবিডিয়েন্স আন্দোলনে যোগ দিয়ে কানপুর না আহমেদাবাদে কোথায় যেন চলে গিয়েছে। সেই শেষ। মনোহর দত্ত হারিয়ে গেল। হারিয়ে গেল শুধু সাহিত্য জগৎ থেকে নয়, samaresh majumdar এবং তারও মতো আরও কত অনুরাগী বন্ধু এবং পাঠক পাঠিকার জীবন থেকে। সোমেশবাবুর হাতে তখন অনেক লেখা বাকি। দ্বিতীয় উপন্যাসখানা সবে শুরু করেছেন, বেশিরভাগ গল্পে হাত দিতেই পারেননি। ভাবেন উনি কি লিখবেন, কি নিয়ে লিখবেন। ওদিকে বৃহৎ বৃহৎ বার্ষিকী আসন্ন প্রকাশ, দিন তারিখের বিজ্ঞাপন পড়ে গিয়েছে, বিভিন্ন কাগজ থেকে তাগিদ আসছে। রোজ সন্ধ্যায় লোক এসে ধর্ণা দিচ্ছে বৈঠকখানায়। যা পাচ্ছে পাঁচ ছয় সাত পাতা তখনই নিয়ে ছাপিয়ে দিচ্ছে প্রেসে। অতি ব্যস্ত লোকেরা মাঝে মাঝে বলে থাকেন মরবার ফুরসত নেই। সবাই জানে ওটা কথার কথা। samaresh majumdar স্বীকার করেন না। সত্যি যদি মৃত্যু এসে শিহরে দাঁড়ায় তাকে বলতে হবে, একটু সবুর করো ভাই, এই স্লিপটা শেষ করতে দাও। কিন্তু হাতের চিঠিখানাকে সে কথা বললেন না। অসমাপ্ত স্লিপ পড়েই রইল টেবিলের উপরে। কলমের মাথায় টুপি পরিয়ে কলমদানির গর্তে ঢুকিয়ে দিয়ে উঠে পড়লেন। জামাটা গায়ে গলিয়ে যখন বেরিয়ে এলেন ঘর থেকে, গৃহিণী নিজের চোখেও যেন বিশ্বাস করতে পারছিলেন না। এক মাসের উপর স্বামীকে তিনি ঘরের বাইরে পা দিতে দেখেননি। নামমাত্র আহার ওইখানেই চুকিয়ে ফেলেন। বাথরুমটা ঘরের সংলগ্ন। সবিস্ময়ে বললেন, কোথায় যাচ্ছ? একটু বেরোচ্ছি। সে কি? দুটো কাগজের নাম করে বললেন, ওদের ওখান থেকে এখনই লোক আসবে, একটু আগে টেলিফোন করেছিল, বিকেলে আসতে বলো। বলতে বলতে নিচে নেমে গেলেন সোমেশবাবু। পকেটে হাত ঢুকিয়ে চিঠিটা আছে কিনা দেখে নিলেন। রাস্তার নামটা অচেনা, অঞ্চলটা চেনা। সেখানে গিয়ে বাড়িটা খুঁজে পেতে বের করতে হবে।
তবে সেই কাজটা দেখলেন বেশ কঠিন। চেতলা দিয়ে একশো বার যাতায়াত করেছেন, কিন্তু ভিতরে, অর্থাৎ যাকে বলে ইন্টেরিয়ারে কখনো ঢোকেননি। সেখানে যে এত গলিখুঁজির গোলকধাঁধা ধারণাই ছিল না। নম্বরের উপর নির্ভর করে বাড়ি খুঁজে পাওয়া সেখানে অসম্ভব। কলকাতায় তখন যা অবস্থা চলছে, জিজ্ঞাসাবাদ করতে যাওয়া নিরাপদ নয়। বেশিরভাগ পথচারীর চোখে সন্দেহ। কেউ কেউ পাল্টা প্রশ্ন করে, কোত্থেকে আসছেন, কার বাড়ি যাবেন, কি করেন তিনি? শহুরে পাড়ায় পাড়ায় অদৃশ্য পাঁচিল উঠে গিয়েছে। অন্য পাড়ার লোক সেখানে অবাঞ্ছিত, কিংবা তার চেয়েও বেশি দুশ্মন। একবার গিয়ে পড়লে কখনো কখনো প্রাণটিও রেখে আসতে হয়। সকালের কাগজগুলো এমনই ধারার খবর মাঝে মাঝে চোখে পড়েছে, কিন্তু তার আসল চেহারাটা দেখা ছিল না। সোমেশবাবুর কি হাল হতো বলা শক্ত। তবে তাকে বাঁচিয়ে দিল এক মাথা পাকা চুল। ওই পাসপোর্টের জোরে তার গন্তব্য গলির একটা হদিশ পেয়ে গেলেন। যে ছেলেটি দিল সে তার বসকে খাতির করেছে। তাদের যৌবনকালে যাকে বলা হতো রেসপেক্ট ফর এজ, এই ভেবে পুলকিত হবার মতো ভীমরতি তার হয়নি। ওটা আর কিছু নয়, বুড়ো বলে এক ধরনের তাচ্ছিল্য এবং হয়তো তার সঙ্গে মেশানো কিছুটা অনুকম্পাও। যত এগোচ্ছেন গলিটাও তত সরু হয়ে যাচ্ছে, স্যাঁতস্যাঁতে, জায়গায় জায়গায় বেশ পিছল। দুধারের বাড়িগুলোতে শ্যাওলা জমেছে, কতগুলো থেকে হাড় মাজরা বেরিয়ে পড়েছে। তারই একটার গায়ে প্রায় মুছে যাওয়া নম্বরটা দেখে আস্তে আস্তে কড়া নাড়লেন সোমেশবাবু। খুলে দিল একটি মেয়ে। তার দিকে এক পলক তাকিয়ে ভিতরে ভিতরে শিউরে উঠলেন। কোনো ভদ্রঘরের মেয়ের সর্বাঙ্গে এমন একটা দৈন্যের ছাপ এত কাছ থেকে কখনো দেখেননি। শীর্ণ লম্বাটে মুখের উপর একটুখানি ম্লান হাসির আভাস ফুটে উঠল। সোমেশবাবু বললেন, আমার নাম। আমি জানি, আসুন। কদিন থেকে বাবা বারবার বলছেন, চিঠিটা বোধহয় আপনি পাননি। ঢুকেই এক ফালি মতো বারান্দা, সেটা পেরিয়ে ছোট্ট একখানা ঘর। দরজা থেকেই মেয়েটি খুশি সুরে বলে উঠল, বাবা উনি এসেছেন।
বলে যে লোকটি বিছানার উপর উঠে বসবার চেষ্টা করল, কিন্তু পারল না। কঙ্কালের সঙ্গে তার তফাৎ শুধু এইটুকু যে তার উপরে একটা চামড়ার আবরণ থাকে না এবং সে কথা বলে না। samaresh majumdar শুধু তাকিয়েই রইলেন, মুখে কোনো কথা সরল না। মনোহর থেমে থেমে বললেন, আমি জানতাম আপনি আসবেন, অনেক কথা বলবার ছিল, সে শক্তি নেই, শুধু একটা অনুরোধ। গলাটা ক্ষীণ, অনেকটা বাচ্চা ছেলের মতো সরু এবং জড়ানো জড়ানো। হঠাৎ থেমে যেতে সোমেশবাবু বললেন, আপনি এতটা অসুস্থ, আমাকে একটা খবরও তো দেননি, তুমিও একবার জানাতে পারতে। মেয়েটির দিকে ফিরলেন। সেই যে দীপ্তি, জিজ্ঞাসা না করে বুঝতে অসুবিধা হয়নি। সে মুখ নিচু করল, কোনো উত্তর দিল না। মনোহর বললেন, ও অনেকবার বলেছে, আমি মানা করেছি আপনাকে শুধু শুধু বিব্রত করা। এবার যে কষ্ট দিলাম সে কিন্তু অন্য কারণে। বলে থামলেন। একটু বোধহয় সময় নিলেন সংকোচের বাধাটা কাটিয়ে উঠবার জন্যে। তারপর বললেন, লেখা তো অনেককাল ছেড়ে দিয়েছি, কিছুদিন আগে কি খেয়াল হলো একটা গল্প লিখেছি, আমার জীবনের শেষ গল্প। ভাবছিলাম যদি কেউ নেয়, অনেক কাগজ তো বেরিয়েছে আজকাল, কিছু টাকারও দরকার ছিল। এটা চাকরি নেই এই তিন মাস। সোমেশবাবু আবার দীপ্তির দিকে ফিরলেন। কোথায় চাকরি করতে তুমি? একটা প্রাইমারি স্কুলে, নকশালরা পুড়িয়ে দিয়েছে। মনোহর যোগ করলেন, ছেলেটাও ওই দলে পড়ে কোথায় চলে গিয়েছে, বেঁচে আছে কিনা কে জানে, এদিকে আমি পড়ে আছি। সোমেশবাবু জানতে চাইলেন, গল্পটা আছে আপনার কাছে? আছে, মেয়েকে দু তিন জায়গায় পাঠিয়েছিলাম, ফিরিয়ে দিয়েছে, বোধহয় পড়েও দেখেনি। একটা কাঁচ ভাঙা দেওয়াল আলমারি ছিল তক্তপোষের ওপাশটায়। দীপ্তি তার ভিতর থেকে একটা বান্ডিল বের করে এনে সোমেশবাবুর হাতে দিল। ভাঁজ খুলতেই চোখে পড়ল গোটা গোটা অক্ষরে লেখা, অস্তাচল। সোমেশ যখন পাতা উল্টে দেখছেন, মনোহর বললেন, সেদিন হঠাৎ মনে হলো আপনি হয়তো এর একটা গতি করে দিতে পারবেন, তাই মেয়েকে বললাম একটা চিঠি দে।
সোমেশ যখন উঠে পড়লেন, দীপ্তি তার সঙ্গে এলো। দোরগোড়ায় এসে থামলেন। মেয়েটির মুখের দিকে চেয়ে কি যেন ভাবলেন। তারপর পার্সের ভিতর থেকে খান কয়েক নোট বের করে বললেন, তুমি কিছু মনে করো না দীপ্তি, তোমার বাবা আমার অনেক দিনের বন্ধু, ওর চিকিৎসার জন্যে। দীপ্তি মাথা নেড়ে বললে, বাবা নেবেন না। সেদিন এক ভদ্রলোক এসেছিলেন, বিহার গভর্নমেন্টের মন্ত্রী, একসঙ্গে জেলে ছিলেন ওরা। তিনি অনেক পীড়াপিড়ি করলেন, কিন্তু বাবার ওই একই কথা, আমি কারো দান গ্রহণ করি না। সোমেশ বললেন, আমি কিন্তু এটা দান হিসেবে দিচ্ছি না, সে স্পর্ধাও আমার নেই, সামান্য কটা টাকা ধার দিচ্ছি, উনি সেরে উঠলে। না, ধারও নেবেন না বাবা। সোমেশবাবু শেষ চেষ্টা করলেন, আহা, তাহলে এটা আমি তোমার কাছে রেখে যাচ্ছি, ওকে নাই বা জানালে। সে হয় না কাকাবাবু, আপনি আমাকে মাফ করবেন। রাস্তা পর্যন্ত নেমে এসে দীপ্তি ওর পায়ের ধুলো নিয়ে বলল, সময় পেলে আবার আসবেন। ট্যাক্সিতে উঠে গল্পটা পড়তে শুরু করলেন সোমেশবাবু এবং কিছুক্ষণের মধ্যেই তন্ময় হয়ে গেলেন। একটা কথাই মনে হলো, সেই প্রথম জীবনে যা হতো সেখানে তিনি পৌঁছতে পারেননি এবং কোনো দিন পারবেন না। পূজা সংখ্যার পাওনা যারা বুঝে নিতে এলো তাদের প্রত্যেককে বোঝাতে চেষ্টা করলেন সোমেশবাবু। দৈবক্রমে একটা আশ্চর্য গল্প তার হাতে এসেছে। শক্তিমান লেখক, একসময় খ্যাতিও ছিল, তবে অনেক বছর লেখেননি, তাই নামটা তেমন পরিচিত নয়। এই জিনিস তার হাত থেকে কখনো বেরোবে না। নিজের লেখার বদলে সেটাই তিনি দিতে চান। কাউকে রাজি করাতে পারলেন না। তিন চারজন সম্পাদকের সঙ্গেও দেখা করলেন। কেউ কেউ লেখাটা একবার দেখতেও চাইলেন না, কেউ শুধু লেখকের নামটা দেখে ফেরত দিয়ে দিলেন। samaresh majumdar ক্ষুব্ধ এবং নিরাশ হলেও আশ্চর্য হলেন না। তিনি তো জানেন ওদের কাছে ওই নামটাই আসল, বস্তুটা অবান্তর। বাড়ি ফিরে নিজের কাজে মন দিলেন। মাঝখানে খানিকটা সময় এইভাবে চলে যাওয়াতে পুজোর চাপটা একটু বেশি করেই পড়ল, তবে শক্ত গাড় তো শেষ পর্যন্ত কাটিয়ে উঠলেন। মহালয়া কেটে গেল, ছোট বড় সবগুলো পুজো সংখ্যাই বেরিয়ে গিয়েছে। লেখকরা তাদের পাওনা গণ্ডা বেশিরভাগ বুঝে পেয়েছেন, কিছু কিছু দক্ষিণা তখনও বাকি। একটি নামী কাগজের দপ্তর থেকে একজন পিয়ন একখানি চিঠি নিয়ে এলো মনোহর দত্তের বাসায়।
সবিনয় নিবেদন। প্রখ্যাত সাহিত্যিক শ্রী samaresh majumdar মহাশয়ের নির্দেশে আমাদের পূজাবার্ষিকীতে প্রকাশিত অস্তাচল গল্পটির সম্মান মূল্য বাবদ দুইশত টাকা পাঠাইলাম। প্রাপ্তি স্বীকার করিলে বাধিত হইব। বিনীত সম্পাদক জনমানস। মনোহর চিঠিটা নিয়ে পিয়ন বুকে সই করে দিলেন। টাকাটার জন্য একটা রসিদ দিলেন। দীপ্তি বাড়ি ছিল না। যখন ফিরল মনোহর বললেন, আমার বালিশটা একটু তুলে দে তো মা। কেন বাবা? আমি একটু বসবো, একখানা চিঠি লিখতে হবে। তার জন্য বসতে হবে কেন? আমাকে বলো না, আমি লিখে দিচ্ছি। না, এ চিঠি আমি লিখব, তোকে আর এর মধ্যে জড়াবো না। মেয়ে বাপকে চেনে, জিদ ধরলে তার কাছে নতি স্বীকার না করে উপায় নেই। কয়েক লাইনের চিঠি, তা হলেও বেশ কষ্ট হলো লিখতে। প্রীতিভাজনেষু, সম্পাদকের চিঠি ও টাকাটা পাবার আগেই জনমানসে প্রকাশিত অস্তাচল গল্পটি আমার চোখে পড়েছে। আমার মেয়ে পাড়ার কোন বাড়ি থেকে পড়তে নিয়ে এসেছিল। আপনি আপনার নামটি আমাকে ধার দিয়ে প্রকৃত বন্ধুরই কাজ করেছেন, বাধ্য হয়ে দিয়েছেন, এছাড়া অন্য পথ ছিল না, সবই বুঝতে পারছি। কিন্তু আপনি বোধহয় জানেন না আমি কারোর কাছ থেকে ধার নিই না, কারণ এ জীবনে শোধ দেবার সামর্থ্য আমার নেই। আপনি হয়তো বলবেন এ তো টাকা কড়ি বা জিনিসপত্র নয়, শুধু একটা নাম। তবু তবু তো ধার, এবং মূল্যবান ধার। টাকাটা ফেরত পাঠালাম, আশা করি আমাকে ভুল বুঝবেন না। প্রীতিধন্য মনোহর। দীপ্তিকে ডেকে বললেন, চিঠি আর টাকাটা আজই সোমেশবাবুকে পৌঁছে দিয়ে আয়।